উনি যখন বিচারক ছিলেন উনি বললেন বিজেপির সঙ্গে একটা যোগাযোগ ছিল, এইগুলো কাম্য নয়। তিনি আমাকে বলেছিলেন যে এই ধরনের যে দুর্নীতি হচ্ছে তা খবরে ছিল, সিবিআই এর উচিত ছিল তদন্তকারী সংস্থা হিসেবে এই তার নিরপেক্ষতা প্রমাণ করা এবং এদের সকলকে হেফাজতে নেওয়া। যারা এইটাকে সমর্থন করছেন, তিনি প্রাক্তন বিচারপতি হোক আর যেই হন, তিনিও এই দুর্নীতিকে আমি বলবো সহযোগিতা করছেন।
নারদা সংক্রান্ত পুরো বিষয়টা, এটা পুরোটাই ষড়যন্ত্র এবং তৃণমূলের নেতারা যা জেলে গেছেন তারাও ভুলভাবে জেলে গেছেন, এই কথাটাকে কীভাবে সমর্থন করেন? নমস্কার। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিজেপিতে যোগদান নিয়ে কলকাতা হাইকোর্ট পাড়া রীতিমতো সরগরম। শুধু তাই নয়, উনি যে কথাগুলো বলেছেন কিভাবে দেখছেন একাধিক আইনজীবী, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী শামীম আহমেদ। শামীমদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। বিচারপতি পদত্যাগ করার একদম ঘন্টা দুয়েকের মধ্যে একটা সাংবাদিক সম্মেলন, বিজেপিতে যাওয়া এবং যে কথাগুলো বলা, পুরো বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, আমরা আমাদের যে আইনজীবী সংগঠন আছে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন, আমরা দীর্ঘদিন ধরে, আপনারা যদি দেখেন বিগত কয়েক বছর ধরে আমরা বলছি যে বিচার ব্যবস্থা স্বাধীনতা নিয়ে আমরা চিন্তিত। এর আগে বিভিন্ন সময় বিভিন্ন রিটায়ার্ড জাজ তাদের রিটায়ারমেন্টের কিছুদিনের মধ্যেই কুলিং পিরিয়ড বলে একটা কথা বলি আমরা,
রাইট।
সেইটা না রেখেই কোনো একটা পদ পাইয়ে দেওয়া হয়। তাহলে কোনো একটি দল সরকারে আছে, সরকার চালাচ্ছে, তারা তার সুবিধা নিয়ে বিচার ব্যবস্থাকে ইনফ্লুয়েন্স করছে কিনা প্রশ্ন উঠে যায়। আবার একইভাবে উনি যখন বিচারক ছিলেন, থাকা অবস্থাতে উনি বললেন যে আমাকে বিজেপির সঙ্গে একটা যোগাযোগ ছিল, এইগুলো কাম্য নয়। খুব স্পষ্ট ভাষায় বলতে গেলে বিচার ব্যবস্থা যদি নিরপেক্ষতা বজায় রাখতে হয় তাহলে সরকার যেমন বিচারক রিটায়ারমেন্টের পরে তাকে অফার করতে পারবে না কোনো পদ, যেটা আমাদের পশ্চিমবঙ্গে আমরা দেখেছি, গিরিশ গুপ্ত আছেন, অসীম রায় আছেন, এরকম ভুরি ভুরি উদাহরণ দেওয়া যাবে। তেমনই যারা বিচারক অবস্থা থেকে অন্য রাজনৈতিক দলে জয়েন করার কথা ভাবেন, সেটাও একই রকমভাবে অপরাধ আমার কাছে। ফলে এতে যেটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে এই বিচার ব্যবস্থা, তার উপরে সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়ে যায়। আর সাধারণ মানুষের আস্থা যদি বিচার ব্যবস্থার উপর নষ্ট হয়ে যায় তাহলে বিচার ব্যবস্থা পুরো এই গণতন্ত্রটা ধসে পড়বে।
কিন্তু এতদিন ধরে তো বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়েছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, একথা একাধিক আইনজীবীরা বলেছেন।
আমরা কেউ অস্বীকার করছি না, বিচারক হিসেবে যে চুরিগুলোকে উনি সামনে নিয়ে এসছেন, প্রকাশ্যে নিয়ে এসছেন বিচার ব্যবস্থার মাধ্যমেই, তা বিচারকের দায় ছিল। দেখুন, আমরা যারা আইনজীবী তারা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আদালতে দ্বারস্থ হচ্ছি, এবং এই দুর্নীতির প্রশ্নে শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন, অনেক বিচারপতির কাছে আমরা এইসব নিয়ে মামলা করি।
এবং বিভিন্ন বিচারকের কাছ থেকে আমরা এই ধরনের অর্ডার পেয়েছি। যারা বিচারক হিসেবে থাকেন এটা তাদের দায় হচ্ছে নিরপেক্ষভাবে বিচার করা। আমরা যারা অনেক তথ্য জোগাড় করে আদালতের কাছে গিয়ে সওয়াল করছি, আমাদের কাজটা বরং কঠিন। বিচারক হিসেবে তিনি যে দায়টা পালন করছেন সেটা তার দায়, বিচারক হিসেবে তিনি তার দায়িত্ব পালন করেছেন। আমরা বলতে পারেন আজ আইনজীবী হিসেবে যেমন আমরা পেশার কাজ করেছি, তেমন সামাজিক দায়িত্ব পালন করেছি, কিন্তু বিচারক হিসেবে তার দায় ছিল, তার দায়িত্ব ছিল সঠিক বিচারটা দেওয়া। তিনি সেই দায়িত্ব পালন করেছেন, আর নতুন করে আলাদা করে উল্লেখ করার কিছু নেই। তাহলে যদি আলাদা করে উল্লেখ করতে হয় তাহলে আপনাকে বলতে হবে যে বাকি যারা বিচার ব্যবস্থায় আছেন তারা সঠিক জায়গাতে নেই। তাহলে প্রশ্নটা আপনি কী করছেন সেটাকে আপনাকে স্থির করতে হবে। তাহলে কি আপনি বোঝাতে চাইছেন বিচার ব্যবস্থা যারা বাকিরা আছেন তারা সঠিক জায়গায় নেই, বা কোনো একজন বিচারক আরও প্রোঅ্যাক্টিভ রোল নিলে মানুষের আস্থা ফেরানো যায়, এটাও হতে পারে।
নারদা তদন্ত বা নারদা সংক্রান্ত পুরো বিষয়টা এটা পুরোটাই ষড়যন্ত্র এবং তৃণমূলের নেতারা যা জেলে গেছেন তারাও ভুলভাবে জেলে গেছেন, এই কথাটাকে কীভাবে সমর্থন করেন?
দেখুন, নারদা মামলায় যিনি এই স্টিং অপারেশন করেছিলেন ম্যাথু স্যামুয়েল, সেই ম্যাথু স্যামুয়েল হিসেবে আইনজীবী হিসেবে কাজ করার দায়ভার আমার ঘাড়ে ছিল। ফলে তার সঙ্গে আমার কথোপকথন হয়, এখন মামলা হয়ে গেছে, ফলে আমি এটা বলতেই পারি প্রকাশ্যে যে তিনি আমাকে বলেছিলেন যে এই ধরনের যে দুর্নীতি হচ্ছে তা খবরে ছিল এবং তেহেলকাও ওনার করা। এইসব কাজগুলো করে যে এইসব রাজনীতিবিদরা কিভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকে সেগুলোকে উদ্ঘাটন করা একটা প্রক্রিয়া, একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম।
রাইট।
এবং তিনি প্রতিটি ব্যক্তির কাছে টাকা অফার করেছিলেন এবং সেই টাকা ওনারা অ্যাকসেপ্ট করেছিলেন কিছু পাইয়ে দেওয়ার শর্তে। এটাই দুর্নীতি। সেই ভিডিও, সেগুলো সব ভিডিও রেকর্ডেড হয়েছিল, সেই ভিডিও আদালতের নির্দেশে ফরেন্সিক হয়েছে এবং ফরেন্সিক রিপোর্টে বলেছে এটা আনএডিটেড ভিডিও। তারপরে কোর্ট নির্দেশ দিয়েছে সিবিআইকে ইনভেস্টিগেট করার। সেই সিবিআই যারা এখন আমরা অনেকেই আমরা এইসব কথা বলছি যে কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, কিছু লোকের বিরুদ্ধে তদন্ত করছেন, কিছু লোকের বিরুদ্ধে তদন্ত করছেন। শুভেন্দু অধিকারী এই ঘটনার একজন বেনিফিশিয়ারি। সিবিআই এর উচিত ছিল তদন্তকারী সংস্থা হিসেবে এই তার নিরপেক্ষতা প্রমাণ করা এবং এদের সকলকে হেফাজতে নেওয়া, নিয়ে যাতে খুব সত্বর এই ইনভেস্টিগেশন শেষ করা যায় এবং তদন্ত প্রক্রিয়া শেষ করে যাতে বিচার হয় তার ব্যবস্থা করা। করেনি, দুর্ভাগ্য। আমরা যে উদ্যোগ নিয়েছিলাম আইনজীবী হিসেবে, যারা এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছিল, আদালত নির্দেশ দিয়েছে, সম্ভবত 2017 সাল বা 18 সালে হবে, এতদিন পেরিয়ে গেছে, কোনো রকম অগ্রগতি নেই। ফলে যারা এইটাকে সমর্থন করছেন, তিনি প্রাক্তন বিচারপতি হোক আর যেই হন, তিনিও এই দুর্নীতিকে আমি বলবো সহযোগিতা করছেন। একজন লোক বিচারক থাকাকালীন অনেক ভালো ভালো বিচার দিয়ে গেছেন, তারপর নিজে যদি চুরির সঙ্গে যুক্ত হন, তাহলে তারও বিচার চুরি হবে।
কিন্তু কোথাও গিয়ে উনি বলছেন cpim কেন যোগদান করেননি, কারণ cpim ধর্মচর্চা করেননি এবং cpim এর ভবিষ্যৎ উনি দেখতে পাননি। পার্টিকুলারলি এই কমেন্টটা নিয়ে আপনি কি ভাববেন?
এটা cpim দলের কোনো নেতাকে জিজ্ঞেস করলেই ভালো হয়। তবে যেটা আমি জানি, কে কোন দলে জয়েন করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আর কোন রাজনৈতিক দল তাকে দলে নেবেন সেটা সেই রাজনৈতিক দলের ব্যাপার। cpim দলের কোনো নেতারা তাকে নেবেন বলে জানিয়েছেন আমার জানা নেই। তবে আমি এর বিরুদ্ধে বিশেষ কোনো মন্তব্য করতে চাই না।
অবশ্যই পরিষ্কারভাবে শামীম আহমেদ জানালেন সারদার মতো নারদা তদন্ত সুপ্রিম কোর্টে গিয়ে অগ্রগতি পায়নি, কিন্তু নারদা তদন্ত ষড়যন্ত্র নয়, কারণ উনি ছিলেন ম্যাথিউ স্যামুয়েলের আইনজীবী এবং পরিষ্কারভাবে সেটা একটা ইনভেস্টিগেশন জার্নালিজমের পার্ট ছিলেন এবং ফরেন্সিক ল্যাবে ভিডিওগুলো আনএডিটেড প্রমাণ হয়েছিল। তাই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যদি এই কথা বলেন তাহলে উনিও প্রকান্তরে দুর্নীতিকে সহযোগিতাই করছেন, এরকমই মত আইনজীবী শামীম আহমেদের। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।